আসসালামু আলাইকুম বন্ধুরা, বেগুন ভাজি তো সবাই কম বেশি খেয়ে থাকবেন, আর এইভাবে বিনা তেলে বেগুন ভাজি করে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো যদি না খেয়ে থাকেন তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভাজিটা আমার মতো হয়েছে কিনা। খুবই টেস্টি হয়েছিল বেগুন ভাজিটা। তো বেগুন ভাজি করার জন্য এখানে বেগুনটাকে প্রসেসিং করে নিতে হবে। তার জন্য আমি একটা পাত্রে পানি নিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু গুলিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এখন বেগুনটাকে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এ পর্যায়ে এসে যারা এখনও ভিডিওতে একটা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল। তো বেগুনটা দেখতেই পাচ্ছ অনেকটা লম্বা আর বেশি একটা মোটা নয়। তো মোটা যদি হতো তাহলে আমি গোল গোল করেই কেটে রাখতাম, বাট গোল মানে মোটা বেশি না হওয়ার কারণে আমি এখন এই লম্বা করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি, এভাবেই ভাজবো। তো দেখো এই একটা বেগুন থেকে আমি মোটামুটি চারটা ছয়টা করব। যে দুইটা চারটা করলে কিন্তু একটু বেশ মোটা সোটা হয়ে যাবে, তাই অতটা মোটা রাখবো না, না এই কারণে আমি ছয়টা করে নিচ্ছি। তবে বেগুনগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল আর জালিও ছিল, তবে পোকা টোকা আছে কিনা বুঝতে পারিনি প্রথমে। এই বেগুনটাতে তো ছিল না, বাট আরেকটা বেগুন আছে, চলো কেটে দেখি সেটা কি অবস্থা। তো এরকম বেগুন খেতে কিন্তু বেশ ভালোই লাগে, শুধু বেগুন ভাজিই নয় রান্না করলেও বেশ মজাই লাগে। তো আজকে এই বেগুন ভাজিটা কিন্তু যে বেগুন পছন্দ করে না সেও খাবে, বিনা তেলে হলে তো খুবই হেলদি হয় বটে। যারা তেল মশলা কম পছন্দ করে তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। তো দেখো বেগুনটাতে কিন্তু একটু পোকা হয়েছে, কিন্তু বেগুনটা জালি আছে। তো আমি এই যে সাইড থেকে পোকা নেই সেই সাইড থেকে কেটে বেশ খানিকটা নিয়ে নিয়েছি। তো এটা যদি আমি পুরোটাই রাখি তাহলে অনেকটা পুরো হয়ে যাবে, তাই আমি মাঝখান থেকে আরও একটা ফালি করে ছোট করে কেটে দুই টুকরা করে নেব। মোট আট পিস হবে বেগুন ভাজি। তো দেখো আমি এখান থেকে কেটে নিয়ে নিচ্ছি। এখন এই বেগুনগুলোকে কিন্তু কেটে নিয়েই হচ্ছে যে পানিটা রেডি করে রেখেছি সেই পানির ভিতরে দিয়ে দিতে হবে, না হলে বেগুনটা কালো হয়ে যাবে আর হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখো বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি পানির ভিতর, পানির ভিতরে দিয়ে বেশ কিছু সময় মানে এই পাঁচ থেকে সাত মিনিটের মতো পানির ভিতরে এটাকে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে পোকা তো নেই দেখেই বুঝতে পারছো বেগুনে। তো যদি পোকা টোকা বা অন্য কোনো সমস্যা থাকে তো এইভাবে লবণ পানির ভিতরে কিন্তু ভিজিয়ে রাখলে পোকা বলো বের হয়ে যায়। তো বিশেষ করে ফুলকপিটা এভাবে রাখলে কিন্তু বেশ ভালো হয়, ফুলের ভিতর পোকা থাকলে কিন্তু দেখা যায় না। তো বেগুনটা আমি এই পাঁচ মিনিটের মতো লবণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, রেখে এখন এভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি একটু কষলে কষলে। তো যদি বেগুন তোমাদের অনেক বেশি মোটা হয় তোমরা কিন্তু ভিতর থেকে একটু কেচিও নিতে পারো, এতে করে বেগুনের ভিতরে মশলা ঢুকে একটু মুচমুচে ভাবটাও আসবে। এ পর্যায়েও মুচমুচে ভাব আসবে, এ কারণে আমি খুব বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা করেই রেখেছি। তো এখন যেটা করব, একটা কিচেন টাওয়াল নিচ্ছি, সরি কিচেন টিস্যু নিচ্ছি আমি, নিয়ে এই যে বেগুনগুলো বেশ ভালো করে মুছবো যাতে এক ফোঁটা পানি না থাকে। এই ভাজার জন্য কিন্তু বেগুনটাকে আমি আবারও বলছি বা মানে প্রসেসিং করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এই যে আমি বেগুনটা বেশ শুকনো শুকনো করে নিয়েছি, আর এখন এভাবে সবগুলোকে আমি শুকনো করে নেব। তো শুকনো করে নিতে নিয়ে কিন্তু বাকি স্টেপ শুরু করব। বিনা তেলে বেগুন ভাজার রেসিপিটার জন্য কিন্তু চুলায় বেশি খাটনি নেই, খাটনি যা চুলার আগেই করে নিতে হবে, তাহলে পারফেক্টলি বেগুন ভাজি হবে। তো দেখো এখন আমি এইভাবে নিচের সাইডটাতেও যে পানি লেগেছিল সেটা পরিষ্কার করে নিচ্ছি এভাবে টিস্যু দিয়ে। তোমরা চাইলে যে কোনো পরিষ্কার কাপড় দিয়েও বেশ ভালোভাবে পানিগুলো মুছে নিতে পারো। তো আমি কিন্তু এভাবে সমস্ত বেগুনগুলোকে একে একে মুছে পরিষ্কার করে নেব, যাতে এক ফোঁটাও পানি না থাকে বেগুনের ভেতরে। তো বাসায় মেহমান আসলে কিন্তু এরকম বিনা তেলে বেগুন ভেজে দিতে পারো, তোমার প্রশংসা করবে খুবই। তো এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি আরও অন্য কাজ করে নেব। তো আমি এখানে আরও একটা প্লেট নিয়েছি, আর প্লেটের ভিতর দিয়ে দিচ্ছি বেসন। তো তোমরা চাইলে এখানে কিন্তু বেসনের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর কিছু শুকনো উপকরণের ভিতর দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর ঝালের গুঁড়া দিয়ে এইভাবে বেসনের সাথে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন দলাভাব না থাকে, সেইভাবে বেশ সুন্দর করে বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। তো বেসনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর যে বেগুনগুলো ছিল আমি বেগুনগুলোকে সামনে নিয়ে চলে এলাম।
আর এখান থেকে এক পিস করে বেগুন নেব। আর যে বেসনের যে গুঁড়োটা তৈরি করেছি সেই গুঁড়োর ভিতরে ঠিক এইভাবে দিয়ে কোট করে নেব। দেখো তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এভাবে ঝাড়া দিয়ে যে এক্সট্রা মানে বেসনটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে। যেহেতু আমরা তেল ছাড়াই ভাজবো, সেক্ষেত্রে এক্সট্রা যে বেসনটা যদি থাকে তাহলে কিন্তু কড়াই দেওয়ার সাথে পুড়ে যাবে, মানে বেসন পুড়ে যাবে, এতে করে বেগুন সিদ্ধ হবে না, আবার খেতেও ভালো লাগবে না। তাই বেশ ভালোভাবে এই বেগুনের সাথে বেসনের মিশ্রণটাকে কোট করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত বেসনগুলোকে দিয়ে বেগুনের সাথে কোট করে নিলাম। তো এখন এটাকে বিশ মিনিট রেখে ফিরছি বিশ মিনিট পর। দেখো এই যে আমি ব্রাশে করে হালকা করে তেল নিয়ে একটু ব্রাশ করে নিলাম, না হলে কড়াইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে এখন একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মানে এখানে আমি চারটা বেগুন ধরবে, তাই আমি এক বেচে চারটা ভেজে নিচ্ছি। তো এইভাবে বেগুন দিয়ে আমি এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু তোমরা অবশ্যই লোতে রাখবে, মানে লোয়ের থেকে একটু বেশি রাখবে আর কি। তো এই যে আমি উল্টে দিচ্ছি, এক সাইডটা আমার মোটামুটি হয়ে গেছে দেখো। তো এই যে দেখো এটা কিন্তু এক সাইড বেশ ভালোভাবে কুকড হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু আরও একটু তেল ব্রাশ করে দেব। আর তোমরা যদি চাও পুরোটা ড্রাই খাবে, একটুও তেল ভাব রাখবে না, তাহলে কিন্তু তেল ব্রাশ করার কোনো দরকার নেই। কিন্তু আমি একটু ড্রাই পছন্দ করছি না অনেক বেশি, একটু তেল তেলের মতো রাখতে চাইছি, তার জন্য আমি হালকা করে তেলটা ব্রাশ করে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো অতিরিক্ত তেল কিন্তু এখানে নাই। তো ব্রাশ করে দেওয়ার পরে উল্টে দিয়ে আবারও আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে নিলাম। তো ফিরছি তিন মিনিট পর। দেখো দুটো সাইড কিন্তু বেশ ভালোভাবে হয়ে গেছে, যদিও কড়াইটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, কোনো ব্যাপার না, তবে আমার বেগুনটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার এক ব্যাচের বেগুন ভাজা হয়ে গেছে, তাই এবার দ্বিতীয় ব্যাচের চারটে বেগুন আমি দিয়ে দিচ্ছি।
আমি আট পিস বেগুন নিয়েছিলাম, তোমরা তো দেখেইছো কাটার সময়। তো সেম প্রসেসে কিন্তু আমি এই বেগুনগুলো ভেজে নেব। তো এটাকেও ঢাকা দিয়ে দিলাম। তো পুরো ভাজাটা দেখাতে গেলে আরও অনেক বেশি টাইম প্রয়োজন হতো, এতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তোমরা দেখতে চাইতে না। এই কারণে আমি এটুকু কেটে দিয়েছি। আর এই যে দেখো আমার বেগুন ভাজা অলমোস্ট কমপ্লিট। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে বিনা তেলে বেগুন ভাজাটা। তোমরা বাসায় এভাবে অবশ্যই বিনা তেলে বেগুন ভাজি করে খেতে পারো। আর এখান থেকে কিন্তু আগেই আমি এক পিস খেয়ে নিয়েছি। আর এখন এই যে তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে তার বিনা তেলে হলেও। বাই the way, এ পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, আল্লাহ।